যে একটা মাটির ঘরে গাঁথার মধ্যে যদি ইঁদুর রাখিয়া আপনি যত ধরনের লাল মাটি দিয়া ঘরটারে লেফইন, ওহনে ফাক্কা হইছে, টাইলস হইছে। আজ থেকে তিরিশ বছর আগে থেকে ঈদে ফাক্কা করাছি, তখন দেখলেন ঈদের আগে ওই বন্ধ থেকে লাল মাটি খুঁজত, বিয়া শাদির আগে লাল মাটি খুঁজত, লাল মাটি দিয়া দাঁড় ঘর এগুলা লেপত, এটা সুন্দর লাগে। ওখান ধরেন একটা ইঁদুর গাতার মধ্যে ইঁদুরটা না বাইর হইরা যদি এখানে আপনি সুন্দর লাল মাটি দিয়া লেফইন, আর লেপা যদি কইন যে ইঁদুর ইঁদুর সাপ আমি খুব কষ্ট কইরা গড়টা লেপছি, আপনি এটারে ছিদ্র করি না, ইঁদুরে কি মানব? কারণ ইঁদুরের ধর্মই হচ্ছে সে গর্ত করা, ছিদ্র করা, তার ধর্মই হচ্ছে ছিদ্র করা। তো দ্রো আপনি যত বড় পাঞ্জাবি লাগান, টুপি লাগান আর দাড়ি লাগান, আর যদি শয়তান লারে যদি কলবের মধ্যে লালন করেন, আর লালন করে যদি আপনি কইন আমি জীবনে মিশা কথা কইতাম না, আপনি গুর্তিটা দিয়াই দেখবেন এমন কোনো কাজ করতেছেন আপনার মিথ্যার সাথে সম্পর্ক তৈরি হইতেছে, ঠিক কি না? আপনি যদি মিথ্যা থেকে দূরে যাওয়ান লাগে, অনিসলামিক কাজ থেকে দূরে যাওয়ান লাগে, শরীয়ত গর্হিত কাজ থেকে যদি দূরে যাওয়ান লাগে, ওই যে অন্তরের মধ্যে ইঁদুরটা বয়ে রইছে, ইঁদুরটার আগে সরাই দিব। এই ইঁদুরটাকে সরানোর জন্যই তরিকতের সাধনা, ইঁদুরটাকে সরানোর জন্যই এলমে তাসাউফের রিয়াজত, তরিকতের সাধ্য সাধনার মধ্যে অন্তর থেকে শয়তান দূর হয়, অন্তরটা পবিত্র হয়, অন্তরটা আল্লাহ আরশে আজিমের সাথে সম্পর্ক হয়, তখনই লোকটা নিরাপদ হয়ে যায়। সুবহান। এলমে তাসাউফ মানুষের গুনাহ থেকে দূরে নেয়, এর প্রমাণ বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহের জীবনটা কেটে দেখুন চাই, জীবনে মিছা কথা কইছে না। আরে ছোট বাচ্চা উনি মাদ্রাসা যাইতেছে, ছোট উনি মাদ্রাসা যাইতেছে, প্রাপ্তবয়স্ক হয় নাই, নাবালক, মাদ্রাসা যাইতেছে, মায়ে কিছু স্বর্ণরূপার মোহর দিয়ে দিয়েছেন। ওই সময় আমরা মতো টেকা আছি না, টেকা আছি না, টেকা পয়সা আছি না, মোহর আছি। এই স্বর্ণ রূপ এই ধরনের মোহর দিয়া বেচা কিনা হইতো। মা যাইতেছে, উনি মাদ্রাসাত লেখাপড়া করতো, মা কিছু খবরের মধ্যে মোহর দিয়ে দিছে, দিয়া দিছে, ওর মধ্যে মধ্য রাস্তার মধ্যে ডাকাইতে আটকাইছে, এই তোমার কাছে কিতা আছে? ক কিছু জিনিসপত্র। কি কি জিনিস? আমার মা কিছু মোহর দিয়ে দিছে। এই মোহরগুলা খুলেছে, দেখে আল্লাহ আকবার, দেখেন, কারণ তারা হইল মাদার জাতলি, জন্ম লগ্ন দিকে সে তারা হইল আল্লাহওয়ালা। তে দেখেন উনি উনার বাস্তব জীবনে এত স্বর্ণরূপ এইগুলা খবরের মধ্যে তৈছে, ডাকাইতে জিঙ্গাইছে, অন ডাকাইতে জিঙ্গাইছে, উনি যদি একটু বুদ্ধি শুদ্ধি করতো তাহলে কি ডাকাইতে নেওয়ার কোন সুযোগ আছে? তারা তারা চিন্তা করছে দুনিয়ার সমস্ত সম্পদ আমার কাছ থেকে যাইতে পারে, কিন্তু আল্লাহ নিষিদ্ধ কাজের মধ্যে আমি কোনো অবস্থায় সম্মতি দিতে পারি না, ঠিক কি না?